আমি নিজেকে অনেক বেশি লাকি মনে করি, তার কারণ হচ্ছে আমার বান্ধবীরা আমার চেয়ে অনেক অনেক গুণে ভালো, আলহামদুলিল্লাহ। আমি আমার বান্ধবীদের ফোন দিতে পারি বা না পারি, তারা কখনোই মিস করে না আমাকে ফোন দিতে বা টেক্সট করতে। তো যেটা হয়েছে, আমি ঘুম থেকে জেগেই দেখি আমার ফোনে টেক্সট এসে জমে আছে যে তুমি জাগলে আমাকে একটা কল দিও। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমি তাকে কল ব্যাক করলাম, তারপরে যেটা শুনলাম, সে চায় আমি পরদিন তার বাসায় যাই এবং আমরা দুইজন বসে অনেক টাইম গল্প করব। তো হঠাৎ করে আমার মনটাও জানি কেমন হয়ে গেল। তো আমি তখন তাকে বললাম যে না, কালকে না, আমি তাহলে আজকেই আসি। তো সে তো সাথে সাথেই রাজি। তো বাসায় যেহেতু আমি আর নিহাল ছিলাম, বাসায় কোনো কাজকর্মও ছিল না, নিহাও স্কুলে ছিল। তা আমি নিহাল ঝটফট উঠে রেডি হয়ে গেলাম। আর নিহাল যখন শুনছে যে আমি তার বন্ধুর বাসায় যাব, তার তো উঠতে এক সেকেন্ডও লেট হয়নি। তা আমরা রেডি হয়ে বান্ধবীর বাসায় চলে গিয়েছি। আর এদিকে বান্ধবী আমার পছন্দের সব কিছু রান্না করে ফেলছে। আমি গেলে শুটকি মাছটা থাকবেই মাস্ট, কারণ সে জানে যে শুটকি আমার অনেক বেশি পছন্দ। আর তার কাছে আমার আবদার ছিল তার হাতের কোরবানির গরুর মাংস খাবো, সেটাও কিন্তু সে রান্না করে ফেলছে। মাশাল্লাহ, তার রান্নার হাত অনেক ভালো, সেসব নিয়ে আমি না বলি, কারণ সে জানে যে তার রান্না আমি কত বেশি পছন্দ করি। তারপর আমরা সারা দিন গল্প করলাম, আড্ডা মারলাম। তারপর ঠিক সন্ধ্যের আগে আমরা বের হলাম। আমরা দুইজনে এখন বের হয়ে কিছু কাজ কমপ্লিট করব। তো তার বাসার নিচে তো সবজির কোনো অভাবই নাই, আমি নিচে নেমে কিছু সবজি কিনলাম। আর সবচাইতে যেটা বেশি আমার প্রয়োজন ছিল সেটা ছিল মেহেদি পাতা, সেটাও এখানে পেয়ে গেলাম। তো নিহালের খেলা ততক্ষণে কমপ্লিট, নিহালকে নিয়ে আমরা দুইজন বেরিয়ে পড়লাম। তো নিহালকে বাসায় নামিয়ে দিলাম। আমি আর আমার বান্ধবী এখন যাব হচ্ছে রাজিয়া সুলতানা রোডে, সেখানে হচ্ছে গোল্ডের দোকানে আমাদের একটু কাজ আছে। আমরা সেখানে কিছু টাকা পয়সা জমা দিলাম। তারপর দুইজনে সেখানে বসে এই কাকার সাথে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। কেন জানি না এই কাকার দোকানটাই আমার সবচাইতে বেশি ভালো লাগে, তার সাথে হিসেবে কোনো রকম অমিল হয় না বা খুব বেশি বনিবনা হয় আমাদের। এর কাকা আমারই খুব পরিচিত ছিল, তারপর আমি আমার বান্ধবীকেও পরিচয় করাই দিই। এখন আমরা দুজনেই এখানে কাজকর্ম করি। কাকার দোকানে আবার হচ্ছে রূপা জিনিসপত্র আছে যেগুলো আমার খুব পছন্দ। Thank you so much.